আল্লাহর নাম নাম ও গুণের উপর ইমান আনতে হলে প্রথমে তিনটে লাগবে। এক নম্বর হচ্ছে কোরআন এবং সুন্নাহ আল্লাহ তাআলা যা বলেছেন, আল্লাহর গুণ সব পজিটিভ নেগেটিভ যে সমস্ত গুণ বলেছেন, পজিটিভ আছে নেগেটিভ আছে না, আল্লাহর নাম আছে না, এগুলি আল্লাহ যা সাব্যস্ত করেছেন, যেমন আস-সামাদ আল্লাহর নাম, আল্লাহ আহাদ আল্লাহর নাম, এই আল্লাহর নাম এবং গুণগুলোকে একমাত্র আল্লাহর জন্য নির্ধারণের উপর ইমান রাখতে হবে যে এগুলো আল্লাহর, এগুলোর উপর কোনোটা বাদ দেওয়া যাবে না। এক নম্বর কাজ। দুই নম্বর, এগুলো সাব্যস্ত করার ক্ষেত্রে মানুষের মতো করে সাব্যস্ত করা যাবে না, সৃষ্টির মতো করে সাব্যস্ত করা যাবে না। আল্লাহ তাআলার হাত আছে, আল্লাহ তাআলার পা আছে, একথা শুনলে আশেপাশে মানুষের লাড়িলে আপনার কেউ দেহবাদী। দেহবাদী কেন বলছে বলেন তো? নিজে ইচ্ছাকৃত এগুলিকে সৃষ্টির মতো মনে করতেছে, যেন দেহ মনে করতেছে, নিজের মতো মনে করে, নিজের উপর কেয়াস করতেছে। তা হাত তো আমার, এই যে দেহ, আল্লাহরটা দেহ আপনার কে কইছে? এখন তো বলে যে আল্লাহরটা দেহ না হলে কিরকম কিরকম তো জানি না। এটা তিন নম্বর নীতি হচ্ছে আল্লাহর নাম ও গুণের ধরন বর্ণনা করা যাবে না। ধরন আছে কিন্তু বর্ণনা করা যাবে না। ওরা আবার বাড়াবাড়ি করে ধরন নাই, ধরন না যায় এটার আসলে অস্তিত্বই নেই, যে জিনিসের ধরন নাই জিনিসের অস্তিত্ব নাই। এবারে আসেন তাহলে আল্লাহর নাম ও গুণের পরে তিনটা নীতি কে বলতে পারবেন? মুখস্থ নাই। এক নম্বর আবার বলছি যেন মুখস্থ থাকে। কোরআন এবং সুন্নাতে আল্লাহর যত নাম ও গুণ আসছে সবগুলিকে কোনো রকমের বিকৃতি ছাড়া, কোনো রকমের বিকৃতি ছাড়া, কোনো রকমের অপব্যাখ্যা ছাড়া আল্লাহর জন্য সাব্যস্ত করতে হবে। এটার উপরে ইমান আনবো যে এটা সাব্যস্ত করবো যে এগুলি ঠিক আছে, কোনো রকমের অপব্যাখ্যার আশ্রয় নিব না। দুই নম্বর হচ্ছে এগুলিকে সৃষ্টির মতো করব না। তিন নম্বর হচ্ছে এগুলির ধরন নির্ধারণ, ধরন পাওয়ার আশা ছেড়ে দিব, ধরন পাবো না, ধরন আছে নাম ধরন জানা নেই। এই তিন নীতি অবলম্বন করতে হবে, ঠিক আছে?